নামাজ পড়েন, নামাজের আরকাম আহকাম তেরো ফরজ, ওয়াজিব চোদ্দটা, সুন্নত এতগুলি, এইভাবে নামাজ আসে নাই। সরাসরি আল্লাহ জিব্রাইলকে নামাজের পদ্ধতি শিখাই দিয়েছেন, জিব্রাইল রসুলকে প্র্যাকটিক্যাল নামাজের পদ্ধতি শিখিয়ে দিয়েছিলেন। রসুলুল্লাহ সাহাবায়ে কেরামকে প্র্যাকটিক্যাল নামাজ দেখিয়েছেন, আর সেই যুগে এইভাবে কিয়ামত পর্যন্ত চলবে। কথা বুঝতেছেন কি না? আমি যদি আপনাদের বলি যে নামাজের আরকাম হাকাম তেরো ফরজ বলেন তো কেউ পারবেন, কেউ পারবেন না। যদি বলি যে ওয়াজিব কয়টা বলেন, হয়তো বা দু একজনে পারবে, বাকিরা পারবে না। আর যদি বলি সুন্নত বলেন, তো আমিও তো ফেল করতে পারি। কথা বলেন না। সব সুন্নত ধারাবাহিকভাবে দুই রাকাত নামাজে ষাটটা মাসালা আছে, একেবারে সবকিছুকে ঠোঁটের আগায় রাখা সম্ভব? কিন্তু নামাজ পড়তে গেলে নামাজে কোনো ভুল হয় না। কারণ কি? কারণ মৌলিক নামাজ আপনি ইমাম সাহেবের দেখলেই বুঝতে পারবেন নামাজটা কিভাবে আদায় করে। সুবহানাল্লাহ। নামাজ প্র্যাকটিক্যাল আসছে, কি আসছে?